আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আজকে আপনাদের আমি এমন একটা আমল দেব, কোরআনী আমল, যে আমলে আপনার কাছে কোনো জিন শয়তান আসবে না। আপনি যত বড় রোগে পড়েন না কেন আপনার রোগ থেকে আল্লাহ মুক্তি দেবে। যেমন ডাক্তার, কবিরাজ, হেকিম, আপনি সব কিছু দেখাইছেন, কোনো কিছুতে কাজ হচ্ছে না। আপনার এই আয়াতটাই সে কাজটা হবে। আপনি খুব অভাব অনটনে আছেন, আপনি অভাব অনটন আপনার মোটে ছাড়াচ্ছে না, এই আয়াতে কাজ হবে। আপনি কবর আজাবে ভয় পাচ্ছেন, এই আয়াত পড়লে কবর আজাব থেকে আপনি মুক্তি পাবেন, দুনিয়ায়ও মুক্তি পাবেন। আপনি এই আয়াতটা বারবার আপনাকে পড়তে হবে। একটা সময় বেঁধে নেবেন এবং সময় ভিতরে আপনি 1000 বারও পড়তে পারেন, আপনি 500 বারও পড়তে পারেন, আপনি প্রতি নামাজে 100 বারও পড়তে পারেন। আপনি যত পড়বেন ততই এর আমলে আপনার কাজ হবে। কিন্তু আপনি নির্দিষ্ট একটা সময় বেঁধে নিলেন এবং আপনি চিন্তা করলেন যে আমি এই আমলটা করব 40 দিন, কিন্তু আপনি 40 দিন করতে পারতেছেন না, তার ভিতরে আপনার মাঝখানে ব্রেক হয়ে যাচ্ছে, অর্থাৎ আপনি একদিন পিছিয়ে গেলেন, ওই জায়গার থেকে আবার আপনাকে আমল করতে হবে। আপনি এইভাবে না করে আপনি উঠতে বসতে চলতে সব সময়ের জন্য এই আমলটা করবেন এবং আমলটাই আপনাকে ভালোর দিকে নিয়ে যাবে। আপনার বাজার করার পয়সা নেই, আপনি খুব অসহায়ের ভিতরে আছেন, মানুষের কাছে হাত পাতা তো দূরে থাক, আপনি বলতেও পারছেন না যে ভাই আমাকে কিছু দিনের জন্য অর্থ দরকার, আপনি সাহায্য করেন। আপনি এমন এক ব্যক্তি, কারোর কাছে আপনি বলতেও পারছেন না। আপনি রোগ হয়েছে, কোনো ডাক্তারের কাছে যেও আপনি ভালো হচ্ছেন না। আপনি সারা জীবন অপরাধ করছেন, অন্যায় করছেন, আপনি এখন আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছেন, আল্লাহ আপনাকে ক্ষমা করে দেবে।
এই আয়াতটায় এত বড় মর্তবা, এত বড় পাওয়ারফুল, আমরা মোনাজাতে বলে থাকি। এই মোনাজাতে যে আমরা বলি, এই মোনাজাতে বলে আমরা ওই একবারই বলে মুখ মুসাহা করি। মুখ মাসাহা করার পরে আমরা উঠে যাই। কিন্তু এই আয়াতের যে কি ফজিলাত, কখনো কি যে মোনাজাতে বলল সে কি বলছে যে এই আয়াতটায় এই এই কাজ হয়? জানে, সে আলেম জানে যে এই আয়াতটা এত পাওয়ারফুল, কিন্তু হয়তো তার বিশ্বাস আছে নাই নাই, বলার দরকার তাই বলে যে এই আয়াতে এই, এই আয়াতে এই না, কিছুই বলে না, খালি মোনাজাতে বলে বাস ওই পর্যন্ত শেষ। আপনার ভিতরে আমলের যে কাজটা, কোরআনে আমল, কোরআনের কাজ আপনাকে করতে হবে এবং আপনাকে সবসময়ের জন্য একটা কাজ যদি আপনি পারেন, মনে মনে হোক অন্তরে হোক, আপনি জেকেরের ভিতর থাকবেন। শয়তান চারি সাইডে আপনাকে ঘিরে রাখছে, এই শয়তানের বেষ্টনী থেকে আপনাকে বেরোয় আসতে হবে। জিন শয়তান কখনো মানুষকে উপকার করে না ক্ষতি ছাড়া। আপনি বড় নাম করা একজন তদবিরকারক হয়েছেন, বড় একজন ওঝা হয়েছেন, বড় আপনার কথায় বিভিন্ন রকমের কাজ হচ্ছে, কিন্তু আপনি কি জানেন যে আমি মারা যাওয়ার পরে এই যে যে শয়তানগুলো আছে এরা কি ছাড়বে? এরা কি ছাড়বে? আমার মানে পরিবার পরিজন, ছেলে মেয়ে, এরা কত বছর থাকবে আমি যে রেখে গেলাম, এ কখনো ভাবছেন? খালি তদবির করেন, নাম করেন, কখন যে আপনি নিজেই মাটির তলে গাড়ে যাবেন, গাছ ভেঙে পড়বে আপনার উপরে, আপনি নিজে কি চিন্তা ভাবনা করছেন? জিন শয়তান কখনো মানুষের আপন না, শয়তান শয়তানি। তবে সব জিন আপনার খারাপ তা আমি বলছি না, জিনের ভিতরে ভালো মন্দ আছে, যেগুলো ভালো আপনাকে ভালো পথ দেখাবে, কিন্তু আপনাকে উপকার করতেও পারে নাও পারে। আপনার আমল গুণে তারা আপনার উপকার করতেও পারে নাও পারে। আর যদি সেই রকম পর্যায়ে যায় তা আপনাকে পথ বাতায় দিতে পারে যে তুমি এই আমলটা এই আমলটা করো। আপনি ভাবতেও পারবেন না যে জিন জাতিরা আপনার কত বড় ক্ষতি করছে। আপনি বড় নাম করা এক ওঝা, আপনার সংসারে তার চেয়ে বেশি রোগ ব্যাধি, বেশি ঝই ঝামেলা আপনার সংসারে আছে। আপনি পাঞ্জাগানা নামাজ পড়েন, কিন্তু আপনি কি জানছেন যে আপনার মেয়ে স্ত্রী কোথায় চলে গেছে? এই জেন শয়তানি করছে। আপনি হাজারবার বললেও তারা শুনবে না, কারণ আপনি তো জিন ডেকে নিয়ে আসছেন, খাল কাটে কুমির নিয়ে আসছেন। আপনি বিশাল নাম করা একজন ওঝা হয়েছেন, কিন্তু আসলে আপনি ওঝা না, আপনি শয়তান ডেকে নিয়ে এসেছেন। এর ফল ভোগ করবে 14 গোষ্ঠী। যাই হোক, এই জিন শয়তান আপনাকে কখনো উপরে উঠতে দেবে না, আল্লাহর কালামের দিক দিয়ে কখনো উপরে উঠতে দেবে না। আপনি যখন উপরে উঠবেন তখন এ আপনাকে একটা ক্ষতি করে দেবে। যাতে ক্ষতি না করতে পারে, আপনাকে দেখা যাচ্ছে যে এমন একটা রোগ আপনার ভিতর ভাইরাস ঢুকাই দিছে যা ডাক্তার, কবিরাজ, হেকিম কেউ আপনাকে ভালো করতে পারছে না। আপনি এই আয়াতটা পড়ার পরে আপনার শরীরের যত রকমের রোগ আছে আপনার মুক্তি হবে। আপনার জীবনে যত অন্যায় অপরাধ করছেন তা মাফ হবে এবং কবর আযাব থেকে আপনি মুক্তি পাবেন। আমার কথা না, কোরআনী কথা। আল্লাহ নবী একজন মুসলমানের বাড়িতে গেলেন সফরে, তখন যাই দেখে সেই মুসলমানের এমন পরিমাণ একটা অসুখ হয়েছে, রোগ হয়েছে যে হাড়ের সাথে চামড়া লাগিয়ে গেছে। আল্লাহ নবী বললেন যে তুমি কি আল্লাহর কাছে কোনো দোয়া করছিলা? তখন বলল, জি, আমি এই দোয়াটা করছিলাম যে আমি যেন কবর আযাব থেকে মুক্তি পাই, যে অন্যায় অপরাধ করছি দুনিয়ার থেকে যেন আমি সেইটা ভোগ করে যেতে পারি। আল্লাহর কাছে আমি বলছি যে সেই আযাবটা আমাকে দুনিয়ায় দেওয়া হোক। আল্লাহর নবী তখন হতভম্ব হয়ে বললেন, সুবহান আল্লাহ, এ তুমি কি করছো? কারোর কি দুনিয়াতে সহ্য করার ক্ষমতা আছে আল্লাহর গজব? যাই হোক, তুমি এই আয়াতটা সব সময়ের জন্য পড়তে থাকো। এই আয়াতটা হলো 201 নম্বর আয়াত, সূরা বাকারা।
আয়াতটা হচ্ছে হলো বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বানা আতেনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার। এটা আমরা মোনাজাতে বলি। আপনি যখন এই আমলটা আরম্ভ করবেন তখন দেখা যাবে আপনার একটার পর একটা বিপদ আসতে আছে এবং আপনাকে বাধা দিচ্ছে যাতে আপনি এই আমলটা না করেন। ওই একবার বলছেন ওই পর্যন্ত শেষ, কিন্তু আপনি আমলে বসেন না। দেখ যে আপনি কতদূর পারেন। আপনাকে এই জিনিসটা লক্ষ্য রাখতে হবে যে আপনি কতদূর আমলে এগোতে পারলেন। আপনি কয়েকদিন করলেন, করার পরে আর আপনার মনে থাকবে না, আপনি ভুলে গেলেন। যত সময় আপনার ওই রোগ মুক্তি না হবে, আল্লাহ শিফা দান না করবে, ততদিন আপনাকে এইটা পড়তে হবে। কোনো ডাক্তার কবিরাজের কাছে আপনি গেছিলেন, এখন যাওয়ার দরকার নাই, আপনি এই একটাই পড়েন। আপনি খুব কঠিন অভাবগ্রস্তর ভিতরে আছেন, এই আয়াতটাই পড়েন। আপনি কবরে আযাবের ভয় করছেন, এখন আপনি ফেরত আসছেন আল্লাহর পথে, আপনি এই আয়াতটাই পড়েন। একটা কোরআনী আমল আপনি প্রতি নামাজে আপনি বলছেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, আমিন। এই হচ্ছে হলো হয়ে গেল। এই আয়াতটা অভাবগ্রস্ত যারা যারা রোগ ব্যাধিতে পড়ে আছো তারা এই আমলটা করো। একবার পড়লে আপনি কবর আযাব থেকে মুক্তি পাচ্ছেন, একবার পড়লে আপনি অভাবগ্রস্ত থেকে মুক্তি হচ্ছেন, দুনিয়া এবং আখিরাতে আপনি শান্তি আশা করছেন। আল্লাহ নবী যখন তাকে শিখাই দিলেন সেই মুসলমানকে, তখন বলল যে এটা তুমি পড়তে থাকো। এইটা আপনি কিছুদিন করেন, দেখবেন যে আপনার কাছে যে শয়তান আছে সে চলে যাবে, আপনার কাছে থাকবে না, এবং আল্লাহ আপনার ভিতর যে ভাইরাস শয়তানে ঢোকাই দিচ্ছে সেই ভাইরাসটা ধ্বংস। 100% বিশ্বাস থাকতে হবে যে আমি ভালো হয়েছি। এই জিনিসটা আপনাকে মনে করে রাখতে হবে। ইনশাআল্লাহ আপনি আমলে কামিয়াব হন, আমি এই দোয়া করি, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।